হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর কোনো ভিডিও যাতে মিস না হয়ে যায় সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী পদের বিপরীতে লোকবল নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্তাদি পরিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এটা অনলাইনে করা যাবে না, নির্ধারিত ফর্ম ডাউনলোড করে এটা করতে হবে। তো দেখুন, এখানে একটি পদে নিয়োগ দিবে, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটা শুধু মহিলারা করতে পারবেন, পুরুষরা করতে পারবেন না। এখানে দুইজন নিবে। তো এই পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 32, এর কম বেশি হলে হবে না। বয়সের প্রমাণ হিসাবে আপনার এসএসসি সার্টিফিকেট হিসাব গ্রহণ করা হবে, কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। এই পদের বেতন স্কেল হচ্ছে আপনার 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত। সেই অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে। এই মহিলাদের জন্য এই পদের জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় পাশ হতে হবে এবং ন্যূনতম 2 পয়েন্ট থাকতে হবে। এসএসসিতে 2 পয়েন্ট, এসএসসিতে 2 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 2 পয়েন্টের কম হলে আবেদন করতে পারবেন না। পাশাপাশি আপনার ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা হবে, বাংলা টাইপিং প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি 30 শব্দ টাইপিং করার স্পিড থাকতে হবে, বাংলা ব্যাকরণের যে বিরাম চিহ্ন বা বাক্য গঠনের যোগ্যতা থাকতে হবে, সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে, ফাইলিং উপস্থাপনের জ্ঞান থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ, কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, অর্থাৎ কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর, দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা, কুমারখালী, খোকসা উপজেলা, পাবনা জেলার পাবনা সদর, চর ভবানীপুর, চর জগন্নাথপুর, খাসচর, তারপর হচ্ছে দোকরাকল গ্রাম, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ধর্মপাড়া, বুরুরিয়া গ্রাম, মেহেরপুর জেলার গাংনী উপজেলার হোগলবাড়িয়া, কোদালকাঠি গ্রাম, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার জগন্নাথপুর, শ্রীরামপুর, মাজু গ্রাম, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মেঘনা, ঐশী গ্রামের স্থায়ী বাসিন্দা। মানে এখানে যে গ্রামের নামগুলো আছে, যে উপজেলার নাম আছে, এই লোকগুলা বাদে, এই জেলার মানুষ বাদে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, শর্তটা দেখে নিচ্ছি। যে এখানে দেখুন যে আবেদন ফর্মটা এই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে এটা হাতে ফিল আপ করে ডাকযোগে পাঠাতে হবে যে বরাবর জেনারেল ম্যানেজার, কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি, বারখাদা, কুষ্টিয়া বরাবরে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন। এই ফর্ম ছাড়া অন্য ফর্মে আবেদন করলে আবেদন হবে না, কম্পিউটার টাইপ করে দিলেও হবে না, নিজের হাতে লিখতে হবে। তারপর হচ্ছে নির্বাচিত প্রার্থীদের ১ বছরের জন্য অন প্রবেশন নিয়োগ দেওয়া হবে। ১ বছর পরে আপনার পারফরমেন্স ভালো হলে এটা তারা স্থায়ী করবে। তারপর হচ্ছে ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথ পূরণ করে সত্যায়িত করে নিচের কাগজপত্রগুলো সত্যায়িত করে এর সাথে দিয়ে দিতে হবে, যে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, ৩ কপি ছবি, ঠিক আছে, ১ কপি লাগিয়ে দিতে হবে আর ২ কপি চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর হচ্ছে ১০০ টাকার ব্যাংক ড্রাফট ইত্যাদি সবগুলো সত্যায়িত করে দিতে হবে। তারপর হচ্ছে কোনো প্রতারণামূলক স্থায়ী ঠিকানা বা ভুল তথ্য নিয়োগপ্রাপ্ত হলে পরবর্তীতে প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া, অর্থাৎ আপনি কোনো ভুল তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপর হচ্ছে খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম উল্লেখ করতে হবে। সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানের কর্মরতদের কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতি করতে হবে। আপনার আত্মীয় স্বজন যদি কেউ এখানে চাকরি করে থাকে তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। মানে আপনার পরিচিত আত্মীয় স্বজন কেউ যদি কুষ্টিয়া পল্লী বিদ্যুতে চাকরি করে থাকে তাহলে আপনার চাকরি হবে না। তারপর হচ্ছে কোনো অসম্পূর্ণ তথ্য পাওয়া গেলে বা ভুল তথ্য পাওয়া গেলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। লিখিত পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না, ঠিক আছে। মূল কপি ও মৌখিক পরীক্ষার সময় মূল কপি সকল সার্টিফিকেটের মূল কপি দেখাতে হবে। তারপর কোনো তদবির করলে আপনাকে বাতিল করে দেওয়া হবে, আর কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার বাতিল করে দিতে পারে। তো এটাই হচ্ছে আপনাদের কুষ্টিয়া পল্লী বিদ্যুতের সার্কুলার। যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।